নমস্কার আমার গল্প পাটা সরে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ পড়ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প পুরনো কথা বাল্যের সর্বদাই দেখতুম বাবার সঙ্গে ঠাকুরমার ঝগড়া বিবাদ চলেছে এর কারণ কিছু বুঝতাম না আমার বয়স তখন সাত বছর ঠাকুমা যে বাবার মা এটা অনেকদিনই বুঝেছিল কিন্তু মা ছেলেকে অমনি করে যে দিন নেই রাত নেই করে বকে তার কোনো নজির আমার নিজের মায়ের সঙ্গে আমার সম্বন্ধে খুঁজে পাইনি বুড়ো মানুষেই যে অমনি করে তাও তো নয় কারণ আমার দিদিমা ছিলেন ঠাকুমার চেয়েও বেশি বয়সের দিদিমার মাথার চুল পেকেছিল ঠাকুমার মাথায় চুল তখনও অনেক কাঁচা কিন্তু কই দিদিমা তো আমায় খুব ভালোবাসতেন কাউকে তো কখনো বকতে শুনিনি তার মুখে তবে কেন ঠাকুমা এরকম করেন আমার বাবাকে মাঝে মাঝে একথা ভেবেছি কিন্তু সাত বছরের ছেলে ভেবে কিছু ঠিক করতে পারতম না বা বেশিক্ষণ এসব কথা আমার মনেও দাঁড়াতো না দিদিমার কাছে আমি অনেক সময় থাকতাম তার বাড়ি আমাদের গ্রাম থেকে নৌকায় যেতে হয় অনেকখানি সময় লাগতো সেখানে পৌঁছতে। সকালে খেয়ে বার হলে সেখানে পৌঁছবার আগে রোদ রাঙা হয়ে আসত বাদুড়ের দল ডানা ঝটপট করে আকাশ দিয়ে উড়ে বাসায় যেত নদীর জলে নৌকার ধারে ভুসভুস করে শুশুকেরা ডিগবাজি খেয়ে ডুব দিত এসব অনেক ছেলেবেলাকার কথা তখন আমরা থাকতাম আমাদের দেশের বাড়িতে সেখান থেকে অনেক দিন আমরা চলে এসেছিলাম আর কখনো যায়নি দেশে এখন আর আমাদের বাড়িঘর নেই ম্যালেরিয়ায় জনহীন স্ত্রীহীন হয়ে গিয়েছে শুনেছি বহুদিন কলকাতার বাসিন্দা এখন সেসব জায়গায় যেতে ভয় করে বিশেষ করে এখন যখন বয়স হয়েছে সাবধানে থাকাই ভালো দেশের বাড়ির সঙ্গে মায়ের স্মৃতি জড়ানো যখনই দেশের বাড়ির ডালিম গাছটা তার পাশে লম্বা পেঁপে গাছটা তার পাশে পুরোনো পাতকু ও গোয়ালঘরটার ছবি মনে আসে সঙ্গে সঙ্গে অমনি মনে আসে আমার মায়ের মুখ খুব অস্পষ্ট একটি ছবি ওদের সঙ্গে মা যেন জড়ানো আছে কি ভালোই বাস্তু মাকে জীবনে অত ভালো কাউকে বাসেনি বাঁচতেও পারবো না মায়ের সম্বন্ধে আমার অতি শৈশবকালের যে ছবিটি জাগে তাতেও দেখি ঠাকুমা মাকে অনেক কষ্ট দিতেন মাকে শক্ত কথা বলতেন অকারণে ছেলে মানুষ হলেও আমি তা বুঝতুম বুদ্ধি দিয়ে না বুঝলেও শিশুর ইনস্টিং দিয়ে বুঝতুম তার একটা মস্ত কারণ মার প্রতি ছিল আমার গভীর দরদ ও সহানুভূতি একই রক্ত একই মাংস আমার গায়ে আমার চেয়ে মায়ের দুঃখ বুঝবে কে একদিনের কথা আমার মনে হয় অস্পষ্ট একখানা ছবির মতো আমাদের বাড়ির সদর দরজার সামনে কিছু দূরে আর একজন কাদের বাড়ি ছিল একটা খুব ঝাঁকড়া লিচু গাছ ছিল তাদের বাড়ির বাইরের উঠানে বিকেলবেলাটায় আমি ও আরও অনেক ছেলে লিচুতলায় খেলছিলুম এমন সময় আমাদের বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে মা ডাক দিলেন ভানু খাবার খাবি আয় খেলা ফেলে ছুটে গেলুম খেতে সদর দরজার ফ্রেমে মার ছবিটা আজও বেশ মনে হয় দুদিকের কাঠে হাত দিয়ে দাঁড়িয়েছেন পরনে সাদা শাড়ি মুখে হাসি দরজার কবার জোড়ায় সেকেলে ধরনের মোটা পেরেকের গুল বসানো পাশেই ছোট একটি চালা ঘরে খড়বিচালি থাকত মা খেতে দিলেন মুড়ি মেখে বেতের ছোট্ট ধামিতে মুড়ি নিয়ে খেতে বসেছি এমন সময় নদীর ঘাট থেকে ঠাকুমা ফিরলেন জল নিয়ে এবং আমার হাতে মুড়ির ধামি দেখেই মাকে বকুনিও গালাগালি শুরু করলেন ঠিক কথাগুলো মনে নেই কিন্তু তার মোট মর্ম এই যে বাড়িতে ওবেলা পুরুৎ ঠাকুরের নিমন্ত্রণ ছিল একাদশী বলে তিনি রুটি খেয়েছিলেন তার পাতে রুটি তরকারি রয়েছে সেই পাতে রুটি তরকারি আমার জন্যই ঢাকা দিয়ে রেখেছেন ঠাকুমা ঘাট থেকে আসতেও এমন কিছু দেরি হবে না তখন এরই মধ্যে মুড়ির ঘোড়া পেরে ছেলেকে সোহাগ করে মুড়ি খেতে দেওয়ার মানে কি আমায় বলেন রাখ মুড়ি পাঁচ ছ রুটি পড়ে রয়েছে পাতে ওগুলো উঠবে কী করে পরের পাতের ঘাঁটা জিনিস খেতে আমার ঘেন্না করে কিন্তু ঠাকুমার ভয় কিছু বলতে পারলাম না ঠাকুমার ঢাকা খুলে পাতে খাবার আমায় দিতে দিলেন খাবার সময়ে আমার কান্না এলো মায়ের কথা ভেবে মিথ্যে মিথ্যে ঠাকুমা মাকে বকলেন কেন মা হয়তো জানতো না পাতে খাবার ঢাকা আছে ভাবলুম মায়ের প্রতি এমন একটা কিছু দেখাবো যাতে মায়ের মনের কষ্ট দূর হয় কিন্তু সাত বছর তখন আমার বয়স না পারি কথা গুছিয়ে বলতে না পারি কিছু বোঝাতে হয়তো খুব শক্ত করে মায়ের গলা জড়িয়ে রাত্রে শুয়েছিলুম এছাড়া সহানুভূতি দেখানোর অন্য কোনো উপায় আমার জানা ছিল না সে বয়সে মধ্যে কিছু দিনের কথা আমার তত মনে পড়ে না আমার যখন মায়ের কথা মনে পড়ে তখন মার খুব অসুখ কি অসুখ জানতুম না তখন নিচের একটা ঘরে মা থাকতেন আমাকে মার কাছে যেতে সবাই বারণ করে দিয়েছিল কিন্তু আমাকে ধরে রাখা সোজা কথা নয় ফাঁক পেলেই আমি মার ঘরে ঢুকতুম খানিক্ষণ ধরে মার সঙ্গে কি সব কথা কইতুম তারপর সন্ধান পেয়ে ওরা এসে ধরে নিয়ে যেত ঠাকুমার কাছে বকুনি খেতে হতো ও ঘরে যাওয়ার জন্য এরকম চলল দু দশ দিন নয় অনেক অনেক দিন কতদিন তা আমার জানবার বয়স হয়নি মোটের ওপর অনেক দিন এখন মনে হয় সাত আট মাসের কম নয় একদিন শুনলুম মায়ের অসুখ নিয়ে বাবার সঙ্গে ঠাকুমার ঝগড়া হচ্ছে ঠাকুমা বলছেন আর ওর পেছনে পয়সা খরচ করে কি হবে আমার ছেলে মেয়েগুলো কি পথে দাঁড়াবে সংসারে টাকা দিয়ে দামি দামি ওষুধ কত কতই কম আসে তাতে কিছু যখন হলো না তখন আর আমি বেশি টাকা খরচ করতে দেব না বাবা বলছেন তা বলে একটা মানুষ বিনা চিকিৎসায় মরবে চোখের সামনে ঠাকুমা বললেন চিকিৎসা কম হয়নি কিছু এখনও তো চিকিৎসার ত্রুটি নেই কিন্তু আর আমি তোমায় টাকা দেবো না যে বাঁচবে না তার পেছনে আর কেন টাকা খরচ সেদিন বুঝলুম মার অসুস্থ খুব গুরুতর মন খুব খারাপ হয়ে গেল সমস্ত বাড়ির মধ্যে আমার মনটা না কেবল মায়ের ঘরে যখন মন খারাপ হয় মার কাছে গেলে সব দুঃখ চলে যায় কিন্তু সেখানে যখন তখন যাবার জো নেই লুকিয়ে যেতে হবে নইলে ঠাকুমাকে পিসিমা বলে দেবেন ছোটো পিসিমা আমায় কোলে করে পুকুর ধারে নিয়ে যাবে চলে ওদের সঙ্গে আমি তো জোরে পারি না পুকুর ধারে বড় চা ফুলের গাছ আছে তার তলায় ছোট পিসিমা আমায় নিয়ে গিয়ে বলতো ওরকম যেও না যখন তখন ও ঘরে যেতে নেই এখানে বসো মা ভিন্ন সংসারটা আমার কাছে ফাঁকা মা আর কিছু বুঝি না আর কাউকে ভালো লাগে না কেবল দিদিমা ছাড়া দিদিমা নিতান্ত গরিব আমার মা তার একমাত্র মেয়ে মাঝে মাঝে তিনি যখন এসে আমাদের বাড়ি থাকতেন রান্নাঘরের কাজকর্ম নিয়ে তাকে ব্যস্ত থাকতে হতো সদা সর্বদা তিনি যেন এসে হতেন আমাদের বাড়ির রাঁধুনি মায়ের অসুখের সময় তিনি এসেছিলেন এবং রোগীর সেবা করবার জন্য তিনি ছাড়া লোক ছিল না মায়ের খাওয়ার আলাদা একখানা থালা গেলাস ও বাটি ছিল দিদিমা থালা বাটি রান্নাঘরের দাওয়ায় পেতে দাঁড়িয়ে থাকতেন মায়ের ভাতের জন্য মায়ের ঘরে থাকতেন বলেই বোধ হয় ইদানে তাঁকেও আমাদের ঘরে দরে উঠতে দেওয়া হতো না মায়ের ঘরে দিদিমা যা কিছু করবার সব করতেন এই তাকে কেউ ছুঁতো না তিনি ভাত খেতেন রান্নাঘরের দাওয়ায় বসে নয়তো উঠোনের তলায় বসে তিনি থাকতেন এ বাড়িতে চোর হয়ে মায়ের অসুখের কী ওষুধপত্র নিয়ে কি কথা বলতে যেতে ঠাকুমার কাছে তাকে কতবার বকুনি খেতে হয়েছে ঠাকুমা বলতেন অত যদি দরদ মেয়ের প্রতি নিজের বাড়িতে নিয়ে গিয়ে চিকিৎসা করাও গে জামাইকে তো দিন রাত জপাচ্ছে হুগলি থেকে ডাক্তার আনতে পয়সা দেবে কে তোমার কি একটা মোটে মেয়ে সস্তায় ঝেড়ে ফেলে দিয়েছো আমার এখনো আই বুড়ো মেয়ে ঘরে তোমার মেয়ের জন্য তাকে তো আমি জলে ভাসিয়ে দিতে পারি না যে কটা টাকা আছে তা এখন তুলে রেখে দিতে হবে ওর ঘর বর দেখে দিতে এতে তোমার মেয়ের ভাগ্যে বা পূজার থাকে দিদিমাকে কতদিন পুকুর ঘাটে চাপা তলায় বসে একা হাঁপুস নয় কাটতে দেখেছি এরকম কতদিন যে কাটলো কতদিন যে মায়ের ঘরে যেতে পারলাম না মা দিন দিন যেন বিছানার সঙ্গে মিশে যেতে লাগলেন মায়ের ঘরে দৌড় সর্বদাই বন্ধ আমি জানলা দিয়ে উঁকি মেরে দেখতুম মা একা ঘরের মধ্যে বিছানায় অঘোর হয়ে অচৈতন্য শুয়ে দিদিমা হয়তো মায়ের ছাড়া কাপড় নিয়ে কাঁচতে গিয়েছেন আমি আস্তে আস্তে ডাকতুম ও মা তারপর দৌড় ঠেলে ঘরে ঢোকার চেষ্টা করতুম অমনি ছোট পিসিমা কোথা থেকে এসে আমায় ছোঁ মেরে ফিরিয়ে নিয়ে যেতেন বাবা কি দস্যি ছেলে দণ্ড যদি চোখের আর করবার জো আছে ঘুরছেন সর্বদা মার কাছে যাবার জন্য বারণ করে দিয়েছি না তোমায় ঠাকুমা চেঁচিয়ে বলে উঠতেন দে আচ্ছা করে ঘুদুঘার কষিয়ে পরের ছেলে খায় পানের ধায় যতই করো ছেলে সর্বদাই মা মা আর মা বড় পিসিমা মাকে সত্যিকার ভালোবাসতেন তার বিয়ে হয়েছিল এই গায়ে পিসা অবস্থা বোধহয় ভালো ছিল না বড় পিসেমাকে ভালো কাপড় চোপড় পরতে দেখিনি কোনো দিন ঠাকুমার সঙ্গেও বোধ তার তেমন ভাব ছিল না তিনি কিন্তু মাঝে মাঝে এসে মায়ের কাছে বসে থাকতেন দিদিমা বাদে তিনি আর বাবা ছাড়া মায়ের ঘরে আর কেউ ঢুকত না বাবার কোনো কথা বলবার জো ছিল না মায়ের অসুখের সম্বন্ধে কিছু বললেই ঠাকুমার সঙ্গে ঝগড়া বেঁধে যেত একদিন সকালে উঠেই শুনলুম ঠাকুমা তার বাবাতে তুমুল তর্ক চলছে ঠাকুমা বলছেন চান্দ্রায়ণ প্রাচিত্য না করলে আমার বাড়িতে অকললেন হবে তোমার বউ তো একা নয় আমার আরও লোকজন নিয়ে কন্যা করতে হয় পুরুষ ঠাকুর বলে গিয়েছেন প্রাচিত্তির করাতে হবে এই একাদশীর দিন বাবা বলছেন বলো কি মা ও কালও বলেছে হ্যাঁ গো আমি বাঁচব তো আমি বলেছি কেন বাঁচবে না এবার ডাক্তার বলেছে সেরে উঠবে চন্দ্রায়নের নাম শুনলেই ও ভয় খুন হয়ে যাবে যার এখনো এত বাঁচবার ইচ্ছে তাকে কি করে চিত্তির করানো যায় মা ও তাহলে ভয় মরে যাবে ঠাকুমা বললেন আর এমনি যেন বাঁচবে দুদিন আগে আর দুদিন পাছে তোর লজ্জা করে না বউয়ের কথা বলতে আমার সামনে মুখে লাগাম আলগা করে দিয়েছ যে একেবারে এক করার মুরদ নেই আবার কথাবার্তা শোনো ধর ছেলের সোজা কথা বলে দিচ্ছি প্রাচিত্য না হলে ওই রোগের মরা কেউ বার করতে আসবে না ঘর থেকে বাবা বললেন ছুপ চুপ শুনতে পাবে ও ঘর থেকে আচ্ছা মা তোমার কি একটু দয়াও হয় না ও মরণের ভয় কালি হয়ে যাচ্ছে দুবেলা একে ওকে বলছে আমি বাঁচব তো আর তুমি কি কী বলে ওর কানের কাছে এর উত্তরে ঠাকুমা চিৎকার করে বিপরীত কাণ্ড বাঁধিয়ে তুললেন যাই হোক বাবার কোনো কথা বোধহয় খাটলো না কারণ একদিন পরে মার ঘরে কী সব পুজো আচ্চার জোগাড় হলো পুরুত ঠাকুর এলেন ও পাড়া থেকে তিনি কালীর বাবা আমি তাকে চিনি কালী আমাদের সঙ্গে খিড়কি বাগানে কত খেলা করেছে ভারী ছুটতে পারে তার সঙ্গে ছুটে কেউ পারি না আমরা সে এখন এখানে নেই তার মামার বাড়িতে গিয়েছে বড় পিসুমা বলেছিলেন হরি হরিগয়লানির কাছে সে আমাদের দুধ যোগান দেয় আহা বলছি পুরুত আসছেন তোমার একটা সস্তেন করাতে হবে কি না বউবের মুখ ভয় এতটুকু হয়ে গিয়েছে বলছে কেন ঠাকুরজি তবে কি আমি বাঁচব না তখন আবার বোঝাই বলি তা কেন সস্তেন করলে তোমার অসুখ সারবে ভয় কি আহা ছেলে মানুষ এই সবে বাইশ বছরে পা দিয়েছে ওর এখনো কত সাধ জীবনে বাঁচবার কি ইচ্ছে পোড়া কপালের দিন দশ বার পরের কথা পাশেই এপাড়া সন্তুদের বাড়ি সন্তুর দাদা বিয়ে করে নতুন বউ এনেছে তাদের বাড়িতে সবাই গিয়েছে বউ দেখতে খুব বাজি বাজনা করে বিয়ে করতে গিয়েছিল সন্তুর দাদা এক একটা হাউই বাজি যেন গিয়ে একেবারে আকাশে ঠেকে বাড়ির সবাই গেছে। দিদিমা যাননি রাত জাগেন বলে তিনি ও বারান্দায় আঁচল পেতে ঘুমোচ্ছেন আমি চুপি চুপি মায়ের ঘরে ঢুকে মায়ের কাছে গিয়ে বসলুম মায়ের কাছে আসবার লোভে বউ দেখতে যায়নি বাগানে গিয়ে লুকিয়েছিলুম নইলে ছোট পেশিমা অনেক ডাকাটাকি করেছিল মা বেশি কথা বলতে পারেন না আমি চুপ করে মায়ের বিছানায় শিয়রের পাশটিতে বসে আছি বেলা বেশি নেই ধারে চাঁপা গাছে রোদ রাঙা হয়ে এসেছে খানিকটা পরে মা বলেন খোকা আমি যদি মরে যাই তুই কি করবি আমি কিছু বললুম না চুপ করে রইলুম আমার মনে একটা অদ্ভুত ধরনের বিষাদ আর কখনো এ ধরনের ভাব আমার মনে হয়নি ভয়ানক মন কেমন করছে কার জন্যে কার জন্যে যে বুঝতেও পারি না মা যেন আপন মনেই বলছিলেন খোকা তাকে যে কার কাছে রেখে যাব সেই হয়েছে আমার ভাবনা কেই বা তোকে বুঝবে হঠাৎ মা তার হাতের খুলে আমায় দিয়ে বলেন যা এটা লুকিয়ে রেখে দিকে যা ওরা তোকে কিচ্ছু দেবে না এটা দিয়ে কিছু মিষ্টি টিষ্টি কিনে খাস তুই ভালোবাসিস পক্কান্ন মেঠাই তাই খাস কাউকে দেখাসনি এই সেই আংটি আমার হাতে এখনও রয়েছে আমার বন্ধু চুপ করল আবার চোখে জল এলো বহুকাল আগেকার এক রোগজীর্ণ তরুণী মায়ের ছবি মনে এলো অসহায় বন্ধুহীন সংসারে যার একমাত্র অবলম্বন ছিল সাত বছরের ছেলেটি আর দুর্ভাগ্য স্বামী আমার বন্ধু এখন খুব বড় অনেকগুলো কয়লার খনের মালিক তার সার্কুরাল রোডের বাড়িতে বসে চা পানের পরে সন্ধ্যাবেলা আমরা কথা বলছিলুম তারপরে সে ওপরের গল্পটা বললে খানিকটা চুপ করে থেকে আমি বলুন তারপর কি হলো রাত্রে কি হয়েছিল আর জানি না ওরা এসে পড়বার পরেই আমি ঘর থেকে পালিয়ে গিয়েছিলাম তারপর ঘুমিয়ে পড়ি ভোরে উঠে মাকে আর দেখিনি আমার ছেলেবেলাকার মা রাত্রের মধ্যেই অদৃশ্য হয়ে গেলেন এই রকম সন্ধ্যায় আবার সেই কতকাল আগের কথা সেই সন্ধ্যাটি আমার মনে আসে